সবাইকে স্বাগত। আগামীকাল তোমাদের অপেক্ষার অবসান হতে চলেছে। আগামীকাল তোমাদের নিজেদের সেরাটা দিয়ে আসার দিন। তোমরা নিজের উপর বিশ্বাস রাখো। স্বামী বিবেকানন্দের বাণী ও রচনার পঞ্চম খণ্ডের একটি উদ্ধৃতি আমি আজকে তোমাদের পড়ে শোনাব। তিনি বলছেন, বিশ্বাস, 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 নিজের উপর বিশ্বাস এবং ঈশ্বরে বিশ্বাস, ইহাই উন্নতি লাভের একমাত্র উপায়। যদি তোমার পুরাণের 33 কোটি দেবতার এবং বৈদেশিকদের মধ্যে যে সকল দেবতার আমদানি হয়েছে তার সবগুলোর উপরে বিশ্বাস থাকে, অথচ যদি তোমার আত্মবিশ্বাস না থাকে তবে তোমার কখনোই মুক্তি হবে না। নিজের উপর বিশ্বাস না থাকলে জীবনে কখনোই কোনো কাজে সফলতা লাভ করা যায় না। তোমরা এতদিন পড়াশোনা করেছ, পরিশ্রম করেছ, তোমাদের মধ্যে মেধা রয়েছে। এই বিশ্বাসে এবং এই আত্মবিশ্বাসে তোমরা সব সময় যদি এটা ভাবতে থাকো যে তুমি অবশ্যই জয়ী হবে, তুমি পারবে, তাহলেই তুমি পারবে। স্বামী বিবেকানন্দ এক জায়গায় বলেছেন, আমরা যেমনটা চিন্তা করি আমরা ঠিক তেমনটাই হয়ে যাই। আমাদের সমস্ত কিছুই আমাদের চিন্তা ভাবনার উপর নির্ভর করে। এতদিন আমরা ক্লাস করিয়েছি, তোমরা ক্লাস করেছো, তোমরা নিজেরা সেলফ স্টাডি করেছো। আমরা যে মক টেস্টগুলো নিয়েছি সেই মক টেস্টগুলো অনেকটা কঠিন ছিল। অতটা কঠিন প্রশ্ন তোমাদের আসবে না, অনেক সহজ প্রশ্ন আসবে। যখন কোনো প্লেয়ারকে প্র্যাকটিস করানো হয় তখন তাকে একটু টাফ পিচেই প্র্যাকটিস করানো হয়, যাতে ফাইনাল খেলাতে সে ভালো পারফরম্যান্স করে আসে। আমরা সেই জন্যই যখন নেট প্র্যাকটিস করিয়েছিলাম, অর্থাৎ তোমাদের মক প্র্যাকটিস করিয়েছিলাম ক্লাসে, তখন প্রশ্নগুলো একটু কঠিন ছিল। সুতরাং ঘাবড়ানোর কিছু নেই। প্রশ্ন পরীক্ষার হলে কালকে এমনভাবে তোমরা পাবে যাতে খুব সুন্দর করে তোমরা অ্যান্সার করে আসতে পারবে। তবে বিগত সপ্তাহে ঘটে যাওয়া কিছু বিষয়গুলি, যেগুলি সম্পর্কে তোমাদের বিশেষ সচেতনতা প্রয়োজন, সেটা হচ্ছে খুব তাড়াহুড়ো করবে না এবং যখন তোমার অ্যান্সার শিটে তুমি ফাইনালি অ্যান্সার করতে যাবে, অর্থাৎ তোমার ওএমআর শিটে যখন তুমি অ্যান্সার করতে যাবে, তার আগে তোমার প্রত্যেকটা ফিল্ড ঠিকঠাক পূরণ করা হয়েছে কিনা তিনবার চেক করবে। সেকেন্ড হচ্ছে, প্রশ্নপত্র পাওয়ার পরে তোমরা প্রশ্নের উপরেই সঠিক উত্তরটি পেন দিয়ে টিক করে দাও এবং তারপর যখন ওএমআরে অ্যান্সারটা আবার গোল করতে যাও, তখন অনেক ক্ষেত্রেই দু একটা আমি এরকম শুনলাম যে প্রশ্নে একটা অপশান টিক করেছে আর ওএমআর শিটে অন্য অপশান গোল করছে। এক্ষেত্রে আমি বলবো, প্রশ্নপত্রে তোমার যে যে প্রশ্নগুলো পারবে সেগুলো টিক দেওয়ার পরে 1 মিনিট একবার চুপ করে চোখ বন্ধ করে বসবে, ডিপ ব্রিদিং করবে, একটা ছোট্ট 1 মিনিটের ব্রেক দিয়ে তারপর তুমি ওএমআর শিটে গোল করতে যাবে। তৃতীয়ত হচ্ছে, কোনো রকম তাড়াহুড়ো করা যাবে না। আর চতুর্থত হচ্ছে, যদি হলে দেখো ভীষণ কথাবার্তা হচ্ছে এবং খুব ডিস্টার্ব হচ্ছে, তাহলে কিন্তু যিনি ইনভিজিলেটর থাকবেন খুব কড়াভাবে, নম্রতার সঙ্গে কিন্তু কড়াভাবে একটুখানি বলবে, যাতে করে তিনি তার যে দায়িত্ব সেই দায়িত্বটি সঠিকভাবে পালন করেন। তার কারণ হচ্ছে, মনে রাখবে, এই SLST পরীক্ষার উপর তোমার জীবনের অনেক কিছু নির্ভর করছে। সুতরাং এই জায়গাতে হলের প্রতিকূল পরিস্থিতি যাতে তোমার পরীক্ষার ক্ষেত্রে কোনো রকম প্রভাব না ফেলে, সেটাও কিন্তু খেয়াল রাখা ভীষণ রকমভাবে গুরুত্বপূর্ণ। ভীষণ সিরিয়াস একটা পরীক্ষা। তোমরা ইতিবাচক মানসিকতা নিয়ে যে প্রস্তুতি নিয়েছো, পরীক্ষা দেওয়া পর্যন্ত সেই ইতিবাচক মানসিকতাটা বজায় রাখবে। মনে রাখবে, এই পৃথিবীতে তারাই সফল হয় যারা লক্ষ্যে অবিচল থাকে এবং যারা সবসময় সমস্ত পরিস্থিতিতে ইতিবাচক মানসিকতা নিয়ে থাকে। সুতরাং সমাজে আজকে এমন একটা পরিস্থিতি, যে পরিস্থিতিতে শুধুমাত্র নেতিবাচক কথাবার্তা, নেতিবাচক আলোচনা এবং চারিদিকে একটা নেতিবাচক পরিমণ্ডল তৈরি করে রাখা হয়েছে।
সেই পরিমণ্ডলের মধ্যে থেকেও যারা ইতিবাচক মানসিকতা এবং দৃষ্টিভঙ্গি নিয়ে পথ চলবে, তারাই কিন্তু জীবনের শেষ সফলতার হাসিটি হাসবে। আজকে তোমার ইতিবাচক মানসিকতার জন্য যদি সমাজের কিছু নেতিবাচক মানসিকতার লোক সমালোচনা করে, যদি তাদের দ্বারা কোনো কিছুতে আহত হও, তাহলেও তোমার লক্ষ্যে স্থির থাকবে, তোমার লড়াই তুমি করে যাবে। জানবে তোমার ইতিবাচক মানসিকতা এবং দৃষ্টিভঙ্গি এবং তোমার লক্ষ্যে অবিচল থাকার মানসিকতা তোমাকে একদিন সফলতার শিখরে উত্তীর্ণ করবে। তাই সবাইকে বেস্ট অফ লাক, খুব ভালো পরীক্ষা হবে সবার। এবং আবারও বলছি, আত্মবিশ্বাস, আত্মবিশ্বাস এবং আত্মবিশ্বাস। নিজের উপরে আত্মবিশ্বাস, এটা ছাড়া আমাদের সফলতা কিন্তু অধরা থেকে যাবে। সুতরাং নিজের উপরে বিশ্বাস, আত্মবিশ্বাস, এটা ভীষণ রকমভাবে গুরুত্বপূর্ণ। ঠাকুরমা স্বামীজির কাছে প্রার্থনা করি সবার SLST পরীক্ষা খুব ভালো হোক। তোমরা যে পরিশ্রম করেছো সেই পরিশ্রমের সঠিক মূল্য তোমরা পাও, এই প্রার্থনা জানিয়ে, সবার জন্য শুভকামনা জানিয়ে আমি শেষে একটাই কথা বলবো, সেটা হলো মাথার উপরে জানবে মঙ্গলময় ঈশ্বর রয়েছেন, তোমার পরিশ্রম তিনি দেখছেন, তোমার সফলতার ইতিহাস তিনিই রচনা করবেন। All the best, thank you so much.